চাল দিতেছি। হ্যাঁ, এই যে চাল দিছি,
হুম আমি কোনটা দেই? এই যে আমি দিলাম,
এই যে এই যে এই যে আইনের আটকে আনলাম।
আমার আটকাইল শুন।
ও
এই যে দেখুন আইনারে আমি কিবা আটকাই দেখুন, এই যে দিলাম।
এই যে ধরুন আইনের আল্লাহ হকলে আমি ধরি কি ভাই, দিন এই দিন খারা ধরে ধরে আইনের, এই যে
এই তোরে আমারে দেখুন এইটা ধরলাম না, এই দেখুন আমি ধরে কিবা, এই যে আমি ধরলাম,
এই দেখুন আইনের ধরি কিবা,
দেখছুন কি হাসছুন?
এই যে
এই যে দেখুন আমি আইনারে খাই কিবা, এইটা আইনাকে এই খাইলাম দিন।
ও আইনের আমি এটা কিবা খাই দেখবেন।
হুম
এই যে দিলাম।
বারে বালা ফাঁসানি ফাঁসাইতেছেন দি, এই যে দিলাম আমি।
আইনা আমার লোক খেলবার আইছি, আইনের আমি শাঙ্কা বাসায় এই যে দিলাম।
এই যে দেখুন আইনারে ফাটা বাসের সিফাত কিবা ডুহাই, এই যে ডুহাইলাম ফাটা বাসের সিফাত।
আইনের এই দিন আইকিওলা বাসে সিবার ঢুয়াইছে, আইকিওলা বাসের।
এই যে দেখুন বরাক বাসের সিফাত ডুহাইলাম, ওহন কইতে দিবা।
এই যে ধরুন আইনের ডুলি সিবার ঢুয়াইছি।
এই যে দিলাম আমি আইনারে, এই যে মিডিলে দিলাম।
আমার দেশ সে শাঙ্কা পেশা ফালাইছি আইনে। এই যে আমি দিলাম, এই দিন আইনের দিলাম।
আইকেলা বাস, এটা আইকেলা বাস। এই যে দেখুন আইকেলা বাসার একটা
এই দিন আইনের হগলে আইকিওলা বাসে সিয়া থামাইছি,
আইনা কি আঁকি হলো বাস ডুবাইবেন, আমি আইনার এই যে বরাক বাসের জিঙ্গল ডুবাইতেছি, এই যে দিলাম।
খারাপ ভেজালা দিয়ে ফালাই দিলেন আমার এনে। এই যে দিলাম,
ওহন আমি কি করি, আমি কি করি, এই যে দিলাম আমি
কি করি মাথায় তো কুলাইতেছে না। এই যে দিলাম,
ডুলির সিফাত আইনারে ফালাই তারতাছি না দেখি, ডুলির সিফাত ডুলির সিফাত, এই যে দিলাম আমি।
এই যে আমি দিলাম।
বড়া কি সাল দিন এনে বড়া, এই যে দিলাম আমি।
আইনে তো দিয়ে বালা শঙ্কা মানুষ। এই যে দিলাম।
এই যে দেখুন আইনারে ফাঁসাই কিবা, এই যে ফাঁসাইলাম আইনারে, ওহন কইতে দিবান।
ও আইনে তো সে ফাঁসাই আমি দিলাম, আইনে খালি দেখুন এক সেকেন্ড ধরতে ধরুন। হুম
এই যে দিলাম ডুলির ভিত্তে,
এই যে তো এই ভাই তো এই ভাই তো খাল লাগে। হুম
এই যে দিলাম খাইন,
হাসাই গেছেন খেলতাম।
হ্যাঁ খাইন।
এই যে দিলাম। হুম
এই যে আইনারে ডুলির সিফাত ডুহাই আমার তো পরে রইন,
এই যে আইনের হগলে আঁকি ওলা বাসটা জায়গা ফালাইতেছে এই দেখুন।
হ্যাঁ ফালান দি।
হুম
এই যে দিলাম আমি।
এই যে শুন,
হ্যাঁ
এই দেখছেন,
ওই বেড়া কি বেড়া না ফাগলা মানে খেল কোন বেড়া দিন তখন বেড়া উল্টা পাল্টা সাল দিন বেড়া, দিন দিন জলদি দিন।
এই দিলাম।
এবার আইনারে আমি খায়া লগবার দিন লগ বইছে দিলাম।
আইনে দিয়ে সেই সংখ্যা মানুষ জানিয়ে দিলাম।